বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই জ্ঞানবর্ধক ও ধন প্রাপ্তির মূল মন্ত্র হতে চলেছে, কারণ আজকে আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব স্ত্রীদের সেটি কোন অঙ্গ যা নির্লজ্জ হয়ে টিপলে বা চুষলে আচানক অপার ধন প্রাপ্তি হয়। বন্ধুরা, মানুষ স্ত্রীদের কোন অঙ্গ দাবিয়ে বা চুষে ধনী হয়ে যায়। বন্ধুরা, যে মানুষ স্ত্রীদের এই অঙ্গ টেপে বা চষে তার ঘরে সদাই মা লক্ষ্মী বাস করেন, সাথেই মা লক্ষ্মীর কৃপা সদাই তার ওপর বজায় থাকে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন যে স্ত্রীদের সেই অঙ্গ কোনটি যাকে পুরুষদের টেপা বা চোষা উচিত। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার এই চ্যানেলে স্বাগত। আজকের এই অনেক অনেক জ্ঞানবর্ধক ও ধনপ্রাপ্তির এই ভিডিওটিতে বন্ধুরা, আপনারা হয়তো জেনেই গেছেন যে আজকের ভিডিওটিতে আমরা কি শিখতে চলেছি। তবে তার আগে বন্ধুরা, কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন। সাথে যে সকল বন্ধুরা আজকের এই ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করবে, মাতা লক্ষ্মী যেন তাদের সকলের ঘরে সদা সর্বদাই তার কৃপাদৃষ্টি বজায় রাখে। বন্ধুরা, একটি সময়ের কথা, একটি গ্রামে শিব নামে এক ব্যক্তি থাকত, যে তার স্ত্রীর জন্য অনেক দুঃখী ছিল, কারণ তার স্ত্রী কথায় কথায় তাকে খোঁটা দিত, তোমার কাছে কি আছে, ঘরে খাবার জন্য অন্ন পর্যন্ত নেই। বন্ধুরা, তার ঘরে একদম গরিবই নেমে আসে, একটি পয়সাও ছিল না তার ঘরে। সাথেই তার ঘরে খাবার জন্য অন্যের একটি দানা পর্যন্ত ছিল না। বন্ধুরা, একে তো ঘরে খাবার নেই, তার উপরে স্ত্রীর খোঁটা। তখন সে অনেক দুঃখী হয়ে যায়। সে বুঝতে পারছিল না সে কি করবে। একদিনের কথা, সে তার ঘর থেকে একটি নির্জন রাস্তায় বেরিয়ে পড়ে। সেই নির্জন রাস্তায় চলতে চলতে সে একটি সাধুকে তপস্যারত অবস্থায় দেখতে পান, যে সাধুটি বসে বসে তপস্যা করছিলেন। সেই ব্যক্তি সাধুটির কাছে গিয়ে বসে যায়। যখন সাধু মহারাজ তপস্যা শেষ করেন, শিব তখন তার সামনে কান্না শুরু করেন। সাধু শিবকে বললেন, পুত্র, তোমার কি হয়েছে? তুমি কেন কান্না কর? তুমি কি জন্য দুঃখী? তখন শিব সাধু মহারাজকে বলেন, হে মহারাজ, আমার একটি স্ত্রী আছে, সে আমাকে রোজ খোঁটা দেয়। আমি অত্যন্ত গরিব, তাতে আমি কি করব। আমি যা কিছুই করি না কেন ধনের প্রাপ্তি করতে পারছি না। এতদিনে একটি ছোট কারবার ছিল, তাও স্ত্রীর কেলেসের জন্য বন্ধ হয়ে যায়। সে দিন রাত আমার সাথে ঝগড়া করে। এখন তো আমি এক একটি অন্যের দানার জন্য চিন্তিত হয়ে গেছি। আমার ঘরে খাবার জন্য কিছুই নেই, এমনকি পরার জন্য বস্ত্র পর্যন্ত নেই। কিন্তু আমি এরপরেও আমার স্ত্রীকে বোঝাই সে যেন আমার সাথে ঝগড়া না করে, আমাকে খোঁটা না দেয়। কিন্তু সে আমার কথা একদমই মানে না। এই কারণে আমি অনেক বেশি চিন্তিত।
আর এই কারণেই আমি ঘর ছেড়ে এখানে এসেছি। তখন ওই সাধু মহারাজ বললেন, কান্না করো না পুত্র, আমি তোমাকে এমন একটি কাজ করার জন্য বলতে চলেছি। তোমাকে কেবলমাত্র স্ত্রীর এই অঙ্গ নির্লজ্জ হয়ে টিপতে হবে বা চুষতে হবে, তাহলে হঠাৎ করেই তোমার ঘরে প্রচুর প্রচুর ধনের প্রাপ্তি হয়ে যাবে, তুমি দেখতে দেখতেই ধনী হয়ে যাবে। সাধু মহারাজ আরো বলেন, যে পুরুষ স্ত্রীদের এই অঙ্গ টেপে বা চষে তার ঘরে কখনো ধনের কমই থাকে না, আর না তার ঘরে লড়াই ঝগড়া হয়। সাথেই যে ব্যক্তি ব্যবসা করে তার ঘরে অপার ধনের বর্ষা হয়। সাধু মহারাজ আরো বললেন, আমি স্ত্রীদের সেই অঙ্গের কথা বলতে চলেছি, এটি মনোযোগ সহকারে শোনো আর নিজের জীবনে অবশ্যই এর ওপরে চেষ্টা করো। তখন শিব সাধু মহারাজের কথা অনেক মনোযোগ সহকারে শোনে আর বলে, হে মহারাজ, যত শীঘ্রই সম্ভব আপনি আমাকে এই বিষয়ে বলুন। তখন সাধু মহারাজ শিবকে একটি কাহিনী শোনায় আর বলেন, এক নগরে একটি কৃষক থাকত। তার অনেক জমি জায়গা ছিল, যেখানে সে দিন রাত অক্লান্ত কঠোর পরিশ্রম করত। তার ঘরে কৃষক আর তার স্ত্রী থাকত। সেই কৃষক এবং তার স্ত্রীর মধ্যে অনেক প্রেম ভালোবাসা ছিল। তার ঘরে কোনো প্রকার লড়াই ঝগড়া বা ক্লেশ হতো না। এই কারণেই তার ঘরে সদা সর্বদাই মা লক্ষ্মীর বাস ছিল। আর তার জমিতে এত পরিমাণে ফসল ফলত যা দিনে দিনে অনেক ধনী হয়ে উঠছিল। সেই চাষি আর তার স্ত্রীর মধ্যে অপার প্রেম ছিল। তাদের দুজনের মধ্যে এত প্রেম ভালোবাসা ছিল যে আশেপাশের মানুষ তাদেরকে দেখে জ্বলত। ধীরে ধীরে তাকে পুরো গ্রামের মানুষ জানতে শুরু করে এবং এইভাবে একদিন এই কথা একদিন রাজার কাছে পর্যন্ত পৌঁছে যায়। বন্ধুরা, কৃষক আর তার স্ত্রীর কথা যখন রাজার কাছে পৌঁছায় তখন রাজাও তাদের প্রেমের অনেক বেশি প্রশংসা করেন। রাজাও সবাইকে বলে, আমাদের গ্রামে এমন এক কৃষক তার স্ত্রী আছে যাদের দুজনের মধ্যে এত প্রেম, আমি আমার জীবনে কখনো এত প্রেম কারোর মধ্যে দেখিনি। একবারের কথা, ওই রাজা পুরো নগরে ঢাক পেটায় আর বলে, এই রাজ্যে যত লোক আছে সেই সমস্ত লোক তাদের নিজের ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখবে। তখন রাজা রানী রাজাকে প্রশ্ন করলেন, মহারাজ, আপনি সবার ঘরে প্রদীপ কেন জ্বালাচ্ছেন? রানীর প্রশ্ন শুনে রাজা রানীকে বললেন, প্রদীপ প্রেমের প্রতীক। যার ঘরে প্রদীপ জ্বলে তার ঘরে সদা সর্বদাই প্রেম বজায় থাকে। আর আমি চাই যে প্রেম কৃষক আর তার স্ত্রীর মধ্যে আছে, সেই প্রেম আমার রাজ্যে প্রতিটা স্বামী স্ত্রীর মধ্যে হোক। এই জন্যই আমি প্রতিটা ঘরে প্রদীপ জ্বালাতে চাই।
বন্ধুরা, রাজা সৈনিক সারা গ্রামে ঢাক পেটায় আর বলে, সবার ঘরে যেন ঘিয়ের প্রদীপ সারা রাত জ্বলে। রাজার কথা শুনে সমস্ত নগরবাসী তাদের নিজেদের ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালায়, কিন্তু যখনই অর্ধেক রাত হয় তখনই সবার ঘরে প্রদীপ নিভে যায়। কিন্তু ওই কৃষকের ঘরের প্রদীপ কখনো নেভে না, কারণ প্রদীপ প্রেমের প্রতীক। আর যে কৃষকের স্ত্রী ছিল সে সদাই তার ঘরে প্রদীপ জ্বালিয়ে রাখত, যাতে কৃষক আর তার স্ত্রীর মধ্যে প্রদীপ প্রেম বজায় থাকত। সাথেই কৃষকের স্ত্রী সব সময় তার ইচ্ছা মতো চলতো, মানে তার মনে যা আসতো সে তাই করত। সে কৃষকের কথা কখনো শুনে চলতো না। কিন্তু ওই কৃষকের মধ্যে এই জন্যই কখনো কোনো অশান্তি ছিল না। সে বুঝতো, যদি আমি আমারকে মানা করি বা শাসনে রাখি তাহলে ঘরে বিনা কারণে লড়াই ঝগড়া হবে। ওই জন্যই কৃষকের স্ত্রীর মধ্যে এমন অনেক জিনিস যা কৃষক দেখার পরেও না দেখার ভান করত। আর কৃষক এই জন্যই দেখত না, কারণ যাতে তাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রেম আর ভালোবাসা বজায় থাকে। একদিনের কথা, যখন রাজা আর রানী যখন তাদের মহলের বাগিচায় ঘুরে বেড়াচ্ছিলেন, তখন রাজা আর রানী দেখেন তাদের পুরো রাজ্যে অন্ধকার হয়েছিল, কিন্তু একমাত্র ওই কৃষকের ঘরে প্রদীপ জ্বলছিল। তখন রাজা রানীকে বললেন, দেখো রানী, ওই কৃষক আর তার স্ত্রীর মধ্যে কত প্রেম, সবার ঘরের প্রদীপ নিভে গেছে, কিন্তু ওই কৃষকের ঘরের প্রদীপ এখনো নিভে যায়নি। এর মানে হলো ওই কৃষক আর কৃষকের স্ত্রীর মধ্যে অনেক বেশি প্রেম। তখন রানী রাজাকে বলেন, মহারাজ, কৃষক আর তার স্ত্রীর মধ্যে যে এত প্রেম তা এই জন্যই সম্ভব, কারণ কৃষকের স্ত্রী অনেক বুদ্ধিমান। তখন রানীর কথা শুনে রাজা বলেন, না মহারানী, কৃষক অনেক বুদ্ধিমান। তখন রানী বললেন, না মহারাজ, আপনি বুঝতে ভুল করেছেন, এখানে কৃষকের স্ত্রী অনেক বেশি বুদ্ধিমান। রাজা বললেন, না, কৃষক বুদ্ধিমান। এইভাবে তর্ক করতে করতে রাজা আর রানীর মধ্যে বিবাদ শুরু হয়। এই বিবাদ অনেক দূর পর্যন্ত যায়। তখন রাজা রানীকে বললেন, দেখো মহারানী, আমাদের তর্ক করার কোনো প্রয়োজন নেই, এর থেকে বরং আমরা দুজন তাদের একটি পরীক্ষা নিই। পরীক্ষায় যে পাস হবে সেই রাজা আর রানী দুজনেই এই কথায় সম্মতি হন। সাথে তাদের দুজনের পরীক্ষা নেওয়ার জন্য তৈরি হয়ে যায়। এরপর রাজা তার মহলে ফিরে যান এবং তার সৈনিককে ডেকে পাঠান এবং তার সৈনিককে তিনি বলেন, তুমি কৃষকের বাড়ি যাও আর তোমাকে যা কিছু বলেছি তা তুমি ওই কৃষককে বলো। সৈনিক বলে, ঠিক আছে মহারাজ। এরপর ওই সৈনিক রাজার কথায় ওই কৃষকের কাছে যায়। সেই সময়ে কৃষকের স্ত্রী ঘরে ছিল না। কৃষকের স্ত্রী তখন জমিতে গিয়েছে, কারণ কৃষকের শরীর ভালো ছিল না। রাজা সৈনিক কৃষকের ঘরে যায় এবং তাকে বলে, আমি রাজার দরবার থেকে এসেছি, রাজা সাহেব আমাকে পাঠিয়েছে। তখন ওই চাষি বলেন, বলুন আমি আপনার জন্য কি সেবা করতে পারি? আপনি বসুন, আমি আপনার জন্য জল নিয়ে আসি। তখন রাজার সৈনিক বলে, না, তোমাকে কিছু আনতে হবে না, আমি রাজার সৈনিক, আপনার কাছে আমি রাজার সংবাদ নিয়ে এসেছি। তখন চাষি বলে, ঠিক আছে সৈনিক, আপনি আমাকে বলুন মহারাজ আমার জন্য কি সংবাদ পাঠিয়েছেন? এরপর সৈনিক বলে, মহারাজ বলেছেন যদি তুমি তোমার স্ত্রীকে ছেড়ে দাও তাহলে মহারাজ তোমাকে অনেক হিরে জহরত দেবেন, সাথেই তোমার যা জমি আছে তার দ্বিগুণ জমি তোমাকে দেবেন, এছাড়াও রাজমহলের অর্ধেক অংশ তোমাকে দেওয়া হবে। সৈনিকের সমস্ত কথা শুনে চাষি বলল, মহারাজ ওনার পুরো রাজ্যও যদি আমাকে দিয়ে দেন তাহলেও আমি আমার স্ত্রীকে ছাড়ব না। যান আপনি গিয়ে আপনি আপনার মহারাজকে বলুন। তখন সৈনিক ফিরে যায় আর রাজাকে গিয়ে সমস্ত কথা বলে। ওই সময়ে রানী ওখানে দাঁড়িয়ে সৈনিকের সমস্ত কথা শুনছিলেন। সমস্ত কিছু শোনার পর রানী বললেন, মহারাজ, আপনি তো ওই কৃষকের পরীক্ষা নিয়েছেন, কিন্তু কৃষকের স্ত্রীর পরীক্ষা নেননি। তাহলে কিভাবে বুঝবো যে কে বেশি বুদ্ধিমান? আপনি যখন কৃষকের পরীক্ষা নিয়েছেন তখন আমিও কৃষকের স্ত্রীর পরীক্ষা নিতে চাই। যখন দুজনের পরীক্ষা নেওয়া হয়ে যাবে তখন বোঝা যাবে যে কে বেশি বুদ্ধিমান। এরপর রাজা অনুমতি দিলেন এবং রাজা রানীকে বললেন, ঠিক আছে মহারানী, তুমি অবশ্যই কৃষকের স্ত্রীর পরীক্ষা নাও। এরপর রানীও একজন সৈনিককে ডাকেন আর বলেন, আমার এই কথা কৃষকের স্ত্রীকে গিয়ে বলবে, আর মনে রাখবে এই কথা তখনই বলবে যখন কৃষক বাড়িতে থাকবে না। সৈনিক রানীকে জিজ্ঞাসা করে, রানীমা, আমাকে কি কথা বলতে হবে? তখন রানীমা ওই সৈনিককে সমস্ত কথা বুঝিয়ে বলে। এরপর সৈনিক কৃষকের ঘরে যায় আর দরজার বাইরে দাঁড়িয়ে আওয়াজ দেয়। তখন কৃষকের স্ত্রী ঘর থেকে বেরিয়ে আসে আর বলে, বলুন কি হয়েছে, কেন আওয়াজ দিচ্ছেন? সৈনিক বলে, আমি রাজমহল থেকে এসেছি, আমাকে রানীমা পাঠিয়েছেন। কৃষকের স্ত্রী বলে, বলুন কি জন্য এখানে এসেছেন, কেন আপনাকে রানীমা আমাদের কাছে পাঠিয়েছেন? তখন সৈনিক বলে, রানীমা বলেছেন যে যদি তুমি তোমার স্বামীকে মেরে ফেলো তাহলে রানীমা তোমাকে অনেক হিরে জহরত দেবেন, সাথে তার রাজমহলের অর্ধেক অংশ তোমাকে দেবেন এবং যতটা জমি তোমার আছে তার দ্বিগুণ জমিও তোমাকে দেওয়া হবে।
বন্ধুরা, ওই কথা শুনে কৃষকের স্ত্রী তখন তৈরি হয়ে যায় আর বলে, ঠিক আছে, যদি রানীমা আমাকে এত কিছু দেয় তাহলে আমি রাজি, আমি আমার স্বামীকে অবশ্যই মেরে ফেলব। তখন সৈনিক জিজ্ঞাসা করে, রানীমা কিভাবে বুঝতে পারবেন যে তুমি তোমার স্বামীকে মেরে ফেলেছ? তখন কৃষকের স্ত্রী বলে, আমার ঘরে ওই যে প্রদীপ জ্বলছে, যখন আমি কৃষককে মেরে ফেলব তখন তা নিভিয়ে দেব, তখন আপনি বুঝতে পারবেন যে আমি কৃষককে মেরে ফেলেছি। সৈনিক কৃষকের স্ত্রীর কথা শুনে রাজমহলে ফিরে যায় আর রানীমাকে সমস্ত কথা বলে। কৃষকের স্ত্রীর কথা শুনে রানী অনেক আশ্চর্য হয়ে যায়। রানী আর রাজা স্ত্রী জাতির প্রতি ঘৃণা তৈরি হয়। ওই সময়ে রাজা তার নগরের সমস্ত মানুষকে ডাকেন আর বলেন, আমি কখনো চাই না যে আমার আর আমার স্ত্রীর লড়াইয়ের জন্য একজন নিরপরাধ কৃষকের জীবন চলে যাক। তাই তোমরা এই কাজটি করো, তোমরা সকলে মিলে ওই কৃষকের ঘরে যাও এবং কৃষককে সমস্ত কথা জানিয়ে দাও, সাথে ওই চাষির প্রাণ বাঁচাও, তা না হলে ওই চাষির স্ত্রী তাকে মেরে ফেলবে। এরপর সৈনিকরা কৃষকের ঘরে যায় আর ভাবে, কৃষকের স্ত্রী তো কৃষককে রাত্রে মারবে আর প্রদীপও রাত্রে নেভাবে, এর আগেই বরং আমি কৃষকের ঘরে পৌঁছে যাই আর কৃষককে বাঁচিয়ে দিই। বন্ধুরা, যখনই রাজা সৈনিক কৃষকের ঘরে পৌঁছায় তখন দেখে কৃষক আগে থেকেই মরে পড়ে আছে। সৈনিক তখন কৃষকের স্ত্রীকে বলল, তোমাকে তো চাষিকে রাত্রে মারার জন্য বলা হয়েছিল, কিন্তু এখনই তুমি চাষিকে কেন মেরেছ? তখন ওই চাষির স্ত্রী বলেন, চাষিকে তো আমি মারবই, রাত্রে তো আমি প্রদীপ নেভাতাম, এই জন্যই আমি চাষিকে দিনেই মেরে ফেলেছি। সমস্ত সৈনিক চাষির ঘর থেকে দৌড়ে রাজার কাছে পৌঁছায় এবং রাজা রানীকে সমস্ত কথা বলে। রাজা রানী ক্রোধে ফেটে পড়েন। এরপর রাজা রানী ওই চাষির স্ত্রীকে বন্দি বানিয়ে আনার জন্য তাদের সৈনিককে আদেশ দেন। তারপর সৈনিকরা যায় এবং কৃষকের ওই স্ত্রীকে বন্দি করে নিয়ে আসে। রাজা ওই কৃষকের স্ত্রীকে জিজ্ঞাসা করেন, এমনটা তুমি কেন করেছ? তুমি তো লোভী স্ত্রী, তুমি তোমার স্বামীর থেকে ধন দৌলতকে বেশি ভালোবাসো। তখন কৃষকের স্ত্রী উত্তর দেয়, আমি তো কৃষককে আগেই মেরে ফেলতাম, আমি তো কেবলমাত্র সুযোগের অপেক্ষায় ছিলাম, কারণ কৃষকের অভ্যাস অনেক খারাপ ছিল, সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করত। তখন রাজা বলে, চাষি এমন কি করত? তখন চাষির স্ত্রী উত্তর দেয়, সে সব সময় নাকের ওপরের অংশ তার আঙুল দিয়ে টিপত। এছাড়াও চাষি আমার সাথে আরও একটি কাজ করত, সে আমার কানের পেছনের অংশ সব সময় তার জিভ দিয়ে স্পর্শ করত। তখন রাজা বলেন, একটি কথা বলো, যখন তোমরা গরিব ছিলে তখনও কি কৃষক এই কাজ করত? কৃষকের স্ত্রী বলে, না মহারাজ, ও তখন এমন করত না। এরপর মহারাজ বললেন, আমি বুঝতে পেরেছি কৃষক কেন এমন কাজ করত।
তখন সাধু মহারাজ ওই শিবকে জিজ্ঞাসা করলেন, এখন আশা করি তুমি বুঝতে পেরেছ যে স্ত্রীদের কোন অঙ্গ টিপলে বা চুষলে আচানক ধনের প্রাপ্তি হয়। তখন শিব বলে, না মহারাজ, আমি এখনো বুঝতে পারিনি। এরপর সাধু বলে, যদি তুমি এখনো না বুঝতে পারো তাহলে আমি তোমাকে বোঝাচ্ছি। ওই কৃষক তার স্ত্রীর সাথে প্রথম এই কাজ করত, যা ছিল সে তার স্ত্রীর নাকের ওপরের অংশকে তার আঙুল দিয়ে টিপত। কারণ যদি কোনো মানুষের ঘরে ধনের অভাব থাকে তাহলে প্রত্যেকের উচিত তার স্ত্রীর নাকের ওপরের অংশটাকে টেপা। বন্ধুরা, স্ত্রীদের নাকের ওপরের অংশকে অনেক শুভ বলে মনে করা হয়। এই কারণেই যে এমন কাজ করে সে সবসময় ধনবান পুরুষ হয়। এছাড়াও বন্ধুরা, আপনারা যদি হাতের আঙুলের জটগুলিকে টিপতে পারেন, অর্থাৎ নখ আর মাংসপেশিটা আপনারা যদি টিপতে পারেন, তাহলে আপনাদের জন্মছকে থাকা সমস্ত গ্রহ অর্থাৎ নবগ্রহ অত্যন্ত স্ট্রং হবে এবং আপনারা সৌভাগ্যের অধিকারী হবেন। নাম্বার 2, যে পুরুষ তার স্ত্রীর কানের পেছনের অংশকে তার জিভ দিয়ে স্পর্শ করে সেই পুরুষের কপাল খুলে যায় আর হঠাৎ করেই ধনের প্রাপ্তি হয়। এমনটা এই জন্য হয় কারণ স্ত্রীদের কানের পেছনের অংশে মাতা লক্ষ্মী বাস করেন। যখন আপনি এমনটা করেন তখন মাতা লক্ষ্মী আপনার ওপর প্রসন্ন হন আর আপনার ঘরে অপার সুখ শান্তি সমৃদ্ধি বর্ষণ করেন, সাথে আপনাকে অপার ধনের অধিকারী করেন। বন্ধুরা, আপনারা হয়তো একটি কথা শুনেই থাকবেন যে স্ত্রীকে মা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। এই কারণেই সংসারে যে মনুষ্য এই তিনটি পবিত্র কাজ করে তার ঘর সদা সর্বদাই ধনে পরিপূর্ণ হয়ে ওঠে, যা এই কাহিনীতে কৃষক তার স্ত্রীর সাথে করত। কিন্তু বন্ধুরা, যখনই আপনারা এমন কাজ করবেন তার আগে আপনার স্ত্রীকে সমস্ত কথা বলে দেবেন, তা না হলে এর অন্যথা হতে পারে। আপনার জীবনেও এইভাবে ওই চাষির মতন অনর্থক হয়ে যেতে পারে। বন্ধুরা, মনের ভক্তি যদি সত্য হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব। এরই সাথে দেবের দেব মহাদেব আপনাদের পরিবারের ওপর সদা সর্বদাই তার কৃপা দৃষ্টি বজায় রাখে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন এবং সাথে সাথে বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি নতুন কিছু জানতে চান, নতুন কিছু শিখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।